রক্তদান জীবনদান এ কথাকেই মাথায় রেখে এদিন বাগুইআটির মিলন সংঘ ক্লাবের উদ্যোগে আয়োজিত হয়ে গেল এক বিরাট রক্তদান শিবির। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রনাথ নাগুই, বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের chief executive engineer Mandeep Mukherjee, ক্লাবের সেক্রেটারি অনুপ মিত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
সবাই মিলে ক্লাবের পক্ষ থেকে।
কভারেজ চলছে না, আমার আমাদের দেওয়ার ব্যাপার কি, নেয়ার ব্যাপার। আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প এবং থ্যালাসেমিয়া ক্যাম্প, এখানে থ্যালাসেমিয়া ক্যাম্প চলছে।
ক্লাবের সম্পাদক বলেছেন 47 বছর রক্তদান হচ্ছে এবং মানুষের পাশে সবসময় মিলন সংঘ ক্লাব, মানুষের দুঃসময় মানুষের পাশে থাকাটাই প্রথম কর্তব্য। সেইটা মিলন সংঘ ক্লাব সবসময় সেই পরিকাঠামো দেখিয়ে আসছে এতদিন যাবত। এবং এইখানে বিরাট পুজো করাতে মিলন সংঘ একত্র সব পল্লীবাসীকে নিয়ে একত্রিত করে এখানে একটা অন্নকূটেরও ব্যবস্থা করে এই ক্লাব। এবং এই যে রক্তদান হচ্ছে, তারা মানুষের স্বচিন্তা ভাবনা করার জন্য মানুষকে কী করে সেবা করা যায় তাই চেষ্টা করছে মিলন সংঘ ক্লাব। এবং আগামী দিন আমি এটা একটা জুড়ে দিলাম যে আগামী দিন সবাই যাতে সচেতন থাকে, যাতে ডেঙ্গু হাত থেকে, আমাদের এখানে ডেঙ্গু হয়নি, এবারে আমাদের বিধাননগর কর্পোরেশনে ডেঙ্গু নেই, আমরা আরও সচেতন থাকলে আমরা ডেঙ্গু মুক্ত এই বছরটা হতে পারবো। এর জন্য সবাইকে সচেতন করতে চাই এবং সবাই একসঙ্গে থাকুক। মিলন সংঘ ক্লাব সবসময় মানুষের পাশে থাকে এবং মানুষের পাশেই আছে।
সবসময় দেখা যায় এই ক্লাবের যে কোনো ভালো কাজ হোক, জনহিতকর কাজ হোক, আপনি কিন্তু পাশে থাকেন, কি বলবেন?
আমি তো পাশের ক্লাবের লোক এবং পার্শ্ববর্তী পাড়ায় আমার বাড়ি, আমি ওই পাশের জনপ্রতিনিধি হিসেবে এইখানকার যত লোক সবই আমি চেনা পরিচিত এবং আমার বহুদিনের পূর্ব, আমরা এই দিকের মাঠে আমার বাবা টাবা চাষ করেছিল এক সময়, তাই জন্য এদের সঙ্গে আমাদের ভূমির সঙ্গে সম্পর্ক, তাই জন্যই পাশে থাকতে হয়। পাশে ভূমির সঙ্গে সব লোকের তো একটা কানেক্টেড।
আমরা মিলন সংঘ ক্লাব থেকে সারা বছর কিছু না কিছু কর্মসূচির মধ্যে দিয়ে চলি। প্রাকৃতিক দুর্যোগ বলুন, আমফান বলুন, যে কোনো মানুষের পাশে আমরা দাঁড়াই যতটা পারি, আমাদের তরফ থেকে, ক্লাবের তরফ থেকে আমরা করি। আর এই রক্তদান শিবির আমাদের প্রতি বছরই হয়, এটা আমাদের 47তম বছর। আমাদের আজকে প্রায় অ্যাপ্রক্স 100 জনের একটা টার্গেট আছে। তো আমরা এই মুহূর্তে 1টা বাজে, আমাদের 60 জন মতো হয়ে গেছে। তো আমরা আশা করি আমাদের যে টার্গেট সেটা আমরা ফুলফিল করতে পারবো। ইভেন আমাদের আজকে ব্লাড ডোনেশনের সাথে সাথে ফ্রি হেলথ চেক আপ আছে, তাতে ইসিজি হচ্ছে, প্লাস থ্যালাসেমিয়ার জন্যে চেক আপ হচ্ছে, এরকম বিভিন্ন কর্মসূচি আছে। আমরা যারা ব্লাড দিচ্ছে তাদের ছোটো একটা টিফিনের ব্যবস্থা রেখেছি, একটু সামান্য গিফটের ব্যবস্থা রেখেছি। এবং আজকে আমাদের পল্লীর হ্যাঁ চক্ষু পরীক্ষা হচ্ছে। পাড়ার সমস্ত নাগরিক, বয়স্ক থেকে জুনিয়র মেয়েরা বা ক্লাবের বলুন বা পার্শ্ববর্তী ক্লাবের বলুন, সবাই আজকে এই আমাদের রক্তদানে যোগদান করেছে এবং আমাদের আজকের অনুষ্ঠানটা আমরা সাফল্যের সাথে উতরে যাব। কোনো ব্যাপারে আমাদের মিলন সংঘ ক্লাব তার সাধ্যমতো মানুষের পাশে থাকে, পাশে থাকার চেষ্টা করে এবং যতটা পারে আমরা করি। দুর্গা পুজো এটা আমাদের ক্লাবের বলতে পারেন এলাকার এই আমাদের মিলন সংঘ ক্লাবের দুর্গা পুজো একটা আলাদা ঐতিহ্য হয়। সেটা হচ্ছে আমাদের এই পাড়ার যত মেয়েরা বলুন, ছেলেরা বলুন, সবাই এই কটা দিন পাঁচ দিন আমরা পাড়া ছেড়ে কোথাও যায় না। এত বড় বড় পুজো হয় কিন্তু আমরা কোথাও যায় না। আমাদের প্রতিদিনই কিছু না কিছু প্রোগ্রাম থাকে, পাড়ার লোকদের নিয়ে থাকে, বাইরের থেকে আর্টিস্ট এনে হয়। সবাই এই 5টা দিন পাড়ার মধ্যে হৈ হৈ করে আমরা খুব এনজয় করি।
আমরা ব্লাড দিই, আমরা ছুঁচ ফোটাতে একদমই ভয় পাই না। এটা প্রতি বছরই আমাদের হয় এবং খুব সুন্দরভাবে হয়। আমরা ছেলেরা মেয়েরা পাড়ার দাদারা সবাই মিলে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা চালাই। আমাদের পুজোটা খুব সুন্দরভাবে হয়, আর কি বলবো, খুব আনন্দ করে করি। আমরা নারী পুরুষ সব একসঙ্গে এগিয়ে সব কাজ করি। সবার মধ্যে প্রচণ্ড একতা আছে, প্রচণ্ড একতা আছে।
এটা আমাদের ক্লাবের একটা বিরাট বৈশিষ্ট্য মিলন সংঘ ক্লাবের, যে এখানে ছোট বড় কোনো ভেদাভেদ নেই। আমাদের সব বয়সের মানুষই একেবারে বন্ধুর মতো আমরা একসাথে একত্রিত হয়ে আমরা ক্লাবের যে কোনো কাজ, যেরকম আমাদের সম্পাদক টুরেদা, সবাইকে নিয়ে, আমাদের সবার মাথার ওপর মনোদীপ মুখার্জি রয়েছেন দাদা, সবাইকে নিয়ে ক্লাবের ছোট বড় সবাইকে নিয়ে এই যে একটা সমাজসেবামূলক কাজ, এই মানুষের পাশে দাঁড়াবার, এই যে একটা শেখানো, এটা কিন্তু এনারা শেখান। আর মিলন সংঘ ক্লাবের ঐতিহ্য হচ্ছে যে শুধু দুর্গাপুজো কালী পুজো নিয়ে আমরা ব্যস্ত নয়, আমরা কিন্তু মানুষের পাশে দাঁড়াবার জন্য যা যা করা প্রয়োজন, আমফানে যে গ্রাম আমরা গেছি, কখনো বন্যা হয়েছে আমরা ক্লাবের তরফ থেকে আমরা দিয়েছি, সেইভাবে রক্তদান শিবির প্রতিবারও হয়, এবারও হচ্ছে। একটা বৈশিষ্ট্য এখানে যেটা রয়েছে, আমাদের স্বাস্থ্য শিবির কেন্দ্র ওখানে দোতলায় করছি আমরা, হয়তো টুরেদা এটা বলেছে secretary, thalassemia test, blood test. কারণ এখন ইয়াং জেনারেশন যেটা হয়েছে, আমরা কিন্তু থ্যালাসেমিয়া টেস্ট করি না। আমরা হয়তো অনেক আয়োজন করে বিয়ে করাই, অনেক গান বাজনা, অনেক লোক খাওয়াই, কিন্তু আমরা জানি না যে আমাদের শরীরে আমরা থ্যালাসেমিয়া বাহক কিনা। কিন্তু বিয়ের পরে যখন তাদের দ্বারা সুন্দর পুত্র বা শিশু জন্মগ্রহণ করে, তখন থ্যালাসেমিয়া বাহক হয়ে জন্মগ্রহণ করে বা থ্যালাসেমিয়া হয়েই জন্মগ্রহণ করে। এর জন্য আমাদের প্রত্যেকে গার্জেনদের একটু খেয়াল রাখতে হবে। বিয়ের সময় আমরা যেটা বলি কুষ্টি বিচার নয়, করুন রক্ত পরীক্ষা। তাই আমরা আয়োজন করেছি থ্যালাসেমিয়া রক্ত পরীক্ষা করে জেনে নিন যে আপনি থ্যালাসেমিয়া বাহক কিনা। তো আমরা সবাইকে এই আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে স্বাস্থ্য পরীক্ষার সাথে রক্তদানের পাশাপাশি এখন ধীরে ধীরে থ্যালাসেমিয়া অনেক বেড়ে গেছে, পরীক্ষা করে জেনে নিন যে আপনি থ্যালাসেমিয়া বাহক কিনা, এবং বিয়ের আগে অন্তত এটা জানলে একটা শিশু পৃথিবীতে আসবে না। এই আমার পাশে বসে আছে কৌশিক, এরাও সবাই মিলে, আমরা সবাই মিলে ক্লাবের পক্ষ থেকে মানুষের কাছে এই কথা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যাতে মানুষ সচেতন হয়, রক্তদানের মাধ্যমে থ্যালাসেমিয়া রুগীরা যাতে ভালো থাকে, তা টেস্ট করার মাধ্যমে ভালো থাকে। এটা আপনারাও আমাদের সঙ্গে আছেন, আমরাও আপনাদের পাশে আছি। আপনাদের মধ্যে দিয়ে অন্তত এই বার্তাটা দিন যে থ্যালাসেমিয়া পরীক্ষা করে অন্তত জেনে নিক সে থ্যালাসেমিয়া বাহক কিনা। থ্যালাসেমিয়া মুক্ত পৃথিবী আমরা চাই। ধন্যবাদ।
আমি অশোক মজুমদার বলছি, মিলন সংঘ ক্লাবের পক্ষ থেকে আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে এই জনপরিষেবা এখানে দেওয়া হয়। আজকে তার সঙ্গে সঙ্গে থ্যালাসেমিয়া টেস্ট, যেটা ভীষণ প্রয়োজন সামাজিক জীবনে, বিশেষ করে যারা পরিণত যুবক যুবতী, তাদের বিবাহযোগ্য যারা হয়েছেন বা যোগ্য হয়েছেন, তাদের ক্ষেত্রে বিবাহের আগে থ্যালাসেমিয়া টেস্ট করানো ভীষণ প্রয়োজন, কারণ ভবিষ্যৎ জীবনে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, এটার জন্যে দরকার থ্যালাসেমিয়া টেস্ট করা ভীষণ প্রয়োজন। এছাড়া ব্লাড ডোনেশন ক্যাম্প শুভ উদ্যোগ, ব্লাড ডোনেশন ক্যাম্প যেটা আমাদের ভীষণ দরকার প্রতি ক্ষেত্রেই, যে কোনো রোগীর ক্ষেত্রে, যে কোনো অপারেশনের ক্ষেত্রে, যে কোনো সময়তেই মানুষের সর্ববয়সের ক্ষেত্রে, সে শিশু হোক, মহিলা হোক, বৃদ্ধ হোক বৃদ্ধা হোক, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু অপারেশনের সময় বা কোনো প্রয়োজনে রক্ত লাগতে পারে। সেটা মানুষের রক্ততেই মানুষের রক্ত দেওয়া যায়। এটা এখনও কোনো আবিষ্কার হয়নি যে এর বদলে কিছু করা যায়। সুতরাং মানুষকেই মানুষের রক্ত দিয়ে মানুষের পরিষেবা করতে হবে। সেই পরিষেবা উদ্যোগ নিয়েই মিলন সংঘ এই উদ্যোগ প্রতি বছরই করে থাকে, এবছরও তারা করছেন। এই উদ্যোগ মানুষের জন্য উদ্যোগ। সেই সঙ্গে সঙ্গে পাড়ার যারা উপস্থিত ব্যক্তি আছেন, পল্লীবাসী, তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই এবং বড়দের প্রণাম জানাই, ছোট যারা আছে আন্তরিক অভিনন্দন জানাই এই মহতি উদ্যোগকে যারা সাফল্যমণ্ডিত করেছেন। নমস্কার আমাদের পক্ষ থেকে সকলকে জানাই, এবং যারা এখানে এই কভারেজ করতে এসেছেন তাদেরকেও আমার আন্তরিক অভিনন্দন যে এই শুভ উদ্যোগকে যারা কভারেজ করেছেন, এবং যারা এখানে রক্ত দিয়েছেন, থ্যালাসেমিয়ার ব্যাপারে এসেছেন, তাদেরকেও আমার আন্তরিক অভিনন্দন রইল। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।